সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ চোদ্দোই মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাটে। এটি সাপ্তাহিক হাট প্রত্যেক মঙ্গলবার করে বসে থাকে। এটি থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দু হাজার চব্বিশ সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে দেশাল জাতের বলদ গরুর দরদাম। আজকে দেখতেছেন প্রাণীর স্রোতের মতন আর কি গরু আমদানি হয়েছে। দর্শক, এত গরু কোথা থেকে এলো অবশ্যই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। দর্শক, আমিও হাটে কিন্তু প্রথমে এসে অবাক হয়ে গেছি যে বৃষ্টি বাদল নেই, তারপরও কেন এত গরু আমদানি হলো। সেই গরুগুলো আমরা আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরোটা আয়োজন জুড়ে আমাদের ভিডিওটি আপনারা সঙ্গেই থাকবেন। আশা করছি অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শুরু করতেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালোই।
কত পিস বলদ নিয়ে এসেছিলেন?
এ বললে ছয় জন
ছয়টা। ছয় জোড়া?
একটা বেচতে পারিনি, অনেক না না, দাম কম বলছে, কিনা থেকে বিশ হাজার তিরিশ হাজার দাম কম বলে,
এক জোড়া বিক্রি করতে পারেন নাই, কারণ কি? কিনা থেকে বিশ ত্রিশ হাজার টাকা কম। এখন বলদের কেমন দাম চাচ্ছেন এই দুটা?
দাম চাইছে দুটা নব্বই, দুশো
দুই লক্ষ নব্বই হাজার। কয় দাঁত করে বয়স এগুলা?
দুই দাঁত, ষাট বাষট্টি,
দুই দাঁত করে বয়স। ষাট বাষট্টি বলে। দুই লক্ষ নব্বই চাচ্ছে, ষাট বাষট্টি হাজার টাকা পর্যন্ত দাম বলছে। একটু বলদ দুটো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এটা এক নাম্বার বলদ, পরেরটা দুই নাম্বার বলদ। বাজারে কত বলছে?
ষাট বলছে, কেউ দু হাজার কম বলছে, কেউ দু হাজার ওপরে বলছে।
ষাট বাষ। আচ্ছা, লাস্ট কত পর্যন্ত আপনি বেচা বিক্রি করবেন?
দেখি কত দূর যাই,
কত দূর যায়?
মনে হয় তিনশো টার্গেট আছে ভাই।
যেখানে যায় ঠেকবে তিনশোর আশেপাশে।
তিনশোর আশেপাশে।
আচ্ছা, দামই তো চাইলেন দুই লক্ষ নব্বই, তাহলে তিনশোর আশেপাশে কেমনে বেচা বিক্রি করবেন?
আশি হেলে বেচবো।
আচ্ছা ঠিক আছে। আর যেহেতু কাস্টমার আছে দর্শক সাইটে এবং পিছনে, সেক্ষেত্রে কথাটা আমরা না বলি। আঙ্কেলে যেহেতু বললো যে দাম ওই হলে বেচা বিক্রি করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই।
জি, আজকে কত পিস বলদ নিয়ে আসছিলেন ভাই?
ভাই সাতটা বেশি ভাই।
সাতটা নিয়ে আসছিলেন, কিন্তু আপনার হতাশা মনে হচ্ছে ভাই, কারণ কি?
হতাশা মানে গরু গরুর দাম দর বলে না ভাই, লোকজন নাই
কারণ কি ভাই? ভাই বাছুর গরু যখন যায় তখনও বলে যে হচ্ছে কোনো দাম নাই, বড় গরুর কাছে গেলেও দাম নাই, বলদের কাছে আসলেও দাম নাই। ভাই দামটা পাবো কই?
তো বটে, তো লোকজন না হলে দাম কি পাবো ভাই বলেন?
বাড়ি আসে না ভাই। এই হাটে কি গরুর দাম বেশি না কম ভাই?
কম, অনেক কম,
অনেক কম। গরু প্রতি কেমন দাম কম ভাই?
অনেকই কম ভাই।
ভাই তারপরও কেমন আইডিয়া?
জোড়া তো পনেরো বিশ হাজার নাই ভাই টাকা।
জোড়া থেকে পনেরো বিশ হাজার করে কম,
ভাই ভাই
জোড়া থেকে পনেরো বিশ হাজার টাকা কম। আমরা দর্শক এই জোড়া দুটি আমরা দাম শুনলেই কিন্তু আপনাদেরকে আপনার আইডিয়া হবে যে গরু প্রতি কেমন দাম কম। আচ্ছা, এই দুটো কেমন দাম যাচ্ছেন বলেন?
দাম তিনশো বিশ ভাই।
তিন লক্ষ বিশ হাজার টাকা। দর্শক সুঠাম দেহের গরুর দাম চাচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা মাত্র। আপনারা দেখেন দর্শক গরুগুলো যদি আপনার আমরা ফাঁকা জায়গায় বের করি অনেক বড় দেখাবে, হাটের মধ্যে কিন্তু জমজমাট হাট, সেক্ষেত্রে কিন্তু গরুগুলো কিন্তু আপনার আলাদাভাবে দেখানো যাচ্ছে না, হাটের মধ্যেই কিন্তু আপনাদেরকে একটু বিস্তারিত গরুগুলোর সম্পর্কে একটু বর্ণনা সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করছি এবং গরুগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। পিছনের সাইড থেকে সামনের সাইডে একটু যাব, মাথার শিংগুলা খাড়া এবং পিছনের সাইডটা অনেক চওড়া, মোটামুটি ভালোই মাংস আছে। আমরা কত মণ মাংস আছে একটু ব্যাপারের কাছ থেকে আইডিয়া নিব। আচ্ছা, এই দুটা কেমন মাংস হবে?
এ দুটা ধরবেন যে নয় মন পার।
দুইটাই নয় মণ মাংস। আচ্ছা, এই বলদ গরুগুলো এখন কত হাজার টাকা মণ?
এখন ভাই গরুর মন কোনো ই নাই ভাই,
তারপরও কত হাজার টাকা মণ হতে পারে?
ধরেন তিরিশ বত্রিশ।
তিরিশ অ্যাভেলেবেল পাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
অ্যাভেলেবল দেশাল জাতের বলদ মাত্র তিরিশ হাজার টাকা মন পাচ্ছেন দর্শক।
এক খাবার ভাই এক টাকা দিচ্ছেন। হ্যাঁ মামা, ওই একটি এক ওই একটি একটা বড় বলেন।
বাজারে কত বলছে দুটো?
পঁচাত্তর বলছে ভাই,
পঁচাত্তর, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলছে বলদ দুটি। আপনি কত লাস্ট কত?
পঁচাশি।
পঁচাশি। দর্শক দুই লক্ষ পঁচাশি পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আমরা দেখলাম বাজারে এখন দাম দর চলতেছে, সেক্ষেত্রে কিন্তু আগে জোরে যে কত হলে বেচবে সে কিন্তু আমরা ব্যাপারীর কাছ থেকে একটু শোনার চেষ্টা করতেছি। আচ্ছা, একটা আমরা সিঙ্গেলে দেখতেছি এক ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই একটাই নিয়ে আসছেন নাকি ভাই?
কোন বেটা দিলে দাম করবে গোটা বাসে এই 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 রহি ভাই, ভাই এই গোটা কোন বেটা দিবে?
চারটা নিয়ে আসছেন। দর্শক দর্শক দেখেন এই গরুটি
বাইশটাই সারা গোটা কোন বেটা দিবে? বাইশটাই সারা করবে, বাইশটাই সারা কে দিবে না গরু?
আলহামদুলিল্লাহ নাকি বেচা বিক্রি হলো? হইলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক ভিডিওর মাঝে কিন্তু ধুমধারাক্কা করে কিন্তু বেচা বিক্রি হয়ে গেল।
কয়ে দিলে পারবে না,
দর্শক
মাত্র বাইশ। আরে এই ভাই সেটা করু, এই এই তাকাই
দর্শক আমরা লাইভেই কিন্তু গরু বেচা বিক্রি হয়ে গেল, আপনারা দেখতে পারলেন। আমরা পরবর্তী যে গরুগুলো আছে আমরা পরবর্তী ষাঁড় গরুগুলো একটু আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক এ পাশে খুবই সুন্দর অসাধারণ দুটি কালেকশন দেখতেছি, সাদা রঙের বলদ। এই দুটি সময় একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ভালো আছেন? কত পিস বলদ নিয়ে আসছিলেন? বারো পিস নিয়ে আসছিলেন। বেচা বিক্রি কি হয়েছে?
এই যে ভাই, এলানো এলানো, এই ওই ওই চারটা নেই, ওই চারটা।
এখন পর্যন্ত বেচা বিক্রি হয় নাই। আচ্ছা, এই দুটা কেমন দাম চাচ্ছেন আপনি?
সিদ্দিক ভাই,
তিন লক্ষ আশি হাজার টাকা দুটা দাম চাচ্ছেন। কয় দাঁত করে বয়স এগুলার? দুই দাঁত করে, দুই দাঁত করে বয়স এমন হয়েছে দর্শক। আর কি বাজারে কত বলছে দুটো? তিন লক্ষ বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? তিন লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। দর্শক, আমরা খুবই সুন্দর দুটি বলদের সময় একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। খুবই সুন্দর দুটি বলদ। এই সাদা দুইটার কেমন দাম যাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার টাকা জোড়া দাম। বাজারে কত বলছে?
তিরিশ পঁয়ত্রিশ,
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এই দুটা?
চল্লিশ বিয়াল্লিশ হলে বেচি।
দুই লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। এগুলো কয় দাঁত করে বয়স?
দু দাঁত।
দুই দাঁতের মতন করে বয়স হয়ে গেছে, তাই না? আচ্ছা, এগুলা কি মাংসের জন্য যায়?
না না, কুরবানি সামা গরু।
কুরবানির ছাওয়া গরু। আচ্ছা, এখন কত হাজার টাকা করে মন এগুলা যাচ্ছে?
এটা তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা মন হিসাবে।
তিরিশ বত্রিশ হাজার টাকা মন। অ্যাভেলেবল কি তিরিশ হাজার টাকা মন পাওয়া যাবে? পাওয়া যাবে। আচ্ছা, লাল দুইটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, না, তিনশো সত্তর দাম,
লাল দুইটা তিন লক্ষ সত্তর হাজার টাকা জোড়া দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ তিরিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? দুই লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু বলদ গরুর আমদানি হয়েছে। আপনারা এই হাটগুলোতে এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে করে আপনারা বলদ গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর বলদ গরুগুলো কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি হয়ে থাকে দর্শক, যা অতুলনীয়। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আচ্ছা, এই দুটো কেমন দাম চাচ্ছেন?
এটা দুই লাখ দশ হাজার দাম লাগাছে, আর আমি তিরিশটা আছে,
দাম লাগাচ্ছে দুই লক্ষ দশ, আপনি কত? তিরিশ। দর্শক, দুই লক্ষ দশ হাঁকাচ্ছে বাজারে দাম, আর বেচা বিক্রি করবেন দুই লক্ষ তিরিশ।
পঁচিশ হলেও দেওয়া যাবে,
পঁচিশ হলে দেওয়া যাবে দর্শক, আর বিশ হলে দেওয়া যাবে না?
বিশ হলেও দেওয়া যাবে।
বিশ হলেও দেওয়া যাবে দর্শক। পাঁচ দশ হাজার বাদাবাদি দেওয়ার জন্য এই জোড়া দুটি আর কি আটকে আছে, ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। ভাই, কত দাম যাচ্ছেন দুটো? দুইশো পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ দাম যাচ্ছেন। বাজারে কত বলছে ভাই? দশ বারো। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন আপনি? বিশ। দুই লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। দর্শক, একটু আপনার শুকনা টাইপের কিছু বলদ দেখানোর চেষ্টা করলাম। ওই পাশে আমরা যাবো একটু বড় সাইজের কিছু বলদ দেখানোর জন্য। কত দাম যাচ্ছেন এই দুটা?
বড় তুই যাও।
এই দুটো কত দাম যাচ্ছেন?
এবং আসো।
দুইশো পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম যাচ্ছে। বাজারে কত বলছে?
পনেরো বিশ।
দুই লক্ষ পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক, আজকে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু বলদ গরুর আমদানি হয়েছে। এখন প্রায় সকাল দশটা বাজে, এখনও তো জমজমাট হাটে তেমনভাবে লাগা নাই। তো আজকে সকাল সকালে আজকে আপনারা ভিডিও তৈরি করার চেষ্টা করছি এবং দুপুরের এক মুহূর্তে কিন্তু আরও গরু আমদানি হয়ে থাকবে। দর্শক, এই হাটগুলোতে কিন্তু আপনারা দেখতেছেন এই মাঠ থেকে ওই পাশ পর্যন্ত কিন্তু বলদ গরুর আমদানি। তো দর্শক, এ ধরনের গরু সংগ্রহ করতে চাইলে অবশ্যই জয়পুরহাট নতুন হাট এবং পাঁচবিবি পশুর হাটে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করতে পারেন। দর্শক, এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।